ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্যে। মন দিয়ে শুনবেন। এইদিকে এক রাজা আর মন্ত্রী বনে যাচ্ছিল শিকার করতে। হঠাৎ মন্ত্রী পেছন পেছন যাচ্ছে, আর রাজা যেই না জোরে একটা পাথরে হোঁচট খেয়েছে, অমনি মন্ত্রী বলল, রাজামশাই, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্যই করে। রাজা মনে মনে ভাবছে, আমার পা থেকে রক্ত বেরিয়ে গেল, আর বেটা বলে কি না, আমার খাচ্ছিস আমার পড়ছিস, আর তুই বলছিস ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। একে আসিস, মন্ত্রীকে বন্দি কর। মন্ত্রীকে বন্দি করেছে, আর যেই না মন্ত্রীকে বন্দি করেছে, একা একা রাজা বনে গেছে, একটা কালী মন্দির পেয়েছে। এখন একটা করে মানুষ বলি দেওয়া হয়, কাউকে পায় নাই, পাবি তো পার রাজাকেই পেয়েছে। এই যেই না রাজাকে ধরে, জয় মা।
এ থাম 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 থাম।
আচ্ছা মায়েরা, মা কালীর মন্দিরে ছাগল বলি দেন, যদি পায়ে খুঁত টুঁত হয়ে যায় তাহলে আর কাজে লাগে? জোরে বলুন হ্যাঁ না না? এখন রাজাকে তো চেনে না, পা থেকে রক্ত বেরিয়েছে, যেই না বলেছে জয় মা, লোকে বললো দাঁড়াও দাঁড়াও, বেটার পা থেকে রক্ত বেরোচ্ছে, হবে না।
থাম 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 থাম।
এখন রাজাকে তো চেনে না, দু থাপ্পড় দিয়ে বের করে দিয়েছে। রাজা মনে মনে ভাবছে, মন্ত্রী তুমি আচ্ছা বলেছ, ভাগ্যে হোঁচটে খেয়েছিলাম, নইলে আমি হরিবোল হয়ে যেতাম। ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। মন্ত্রীকে গিয়ে বলছে, মন্ত্রী এসো এসো, তোমার চাকরি পাকা করে দিলাম। মন্ত্রী বলছে, শুধু তোমার মঙ্গল করেছে তা না, আমারও করেছে। বলে কেন? আজ যদি তোমার সঙ্গে যেতাম তাহলে তুমি হোঁচট খেয়েছো বলে বেঁচে গিয়েছিলে, আমি তো হরিবোল হয়ে যেতাম। তাহলে ঈশ্বর যা করে তা, জোরে বলুন, মঙ্গলের জন্য। এই যে কীর্তন শুনতে এসছেন, যা কিছু হবে সব কিন্তু ঈশ্বর মঙ্গলের জন্যই করছে। তা সবার কাছে নিবেদন মায়েরা, বিল্বমঙ্গলের যখন জন্ম হলো, যখন 4 বছর বয়স হলো, বিল্বমঙ্গলের মায়ের একটা কঠিন রোগ হলো, যক্ষা রোগ, যাকে টিবি বলেন। খক খক করে কাশে আর ফোঁটা ফোঁটা রক্ত বেরোয়। বিল্বমঙ্গল তার মায়ের কাছে ছুটে এসে বলে, মা মা, তোমার কি হয়েছে মা? মা সঙ্গে সঙ্গে বলে, দূর হয়ে যা, দূর হয়ে যা হতচ্ছাড়া। আচ্ছা মায়েরা, আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, সামনে শব্দ করে নেব, আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, যদি আপনি অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকেন, আপনার ছেলে যদি মা বলে আপনার কাছে ছুটে যায়, আপনি কি তাড়িয়ে দেবেন? না, আদর করে কোলে নেবেন। কিন্তু বিল্বমঙ্গলের মা বিল্বমঙ্গল গেলেই সঙ্গে সঙ্গে চিৎকার করে বলতো, বেরিয়ে যা এখান থেকে, খবরদার আসবি, যা তুই বেরিয়ে যা। বিল্বমঙ্গল চোখের জল মুছতে মুছতে চলে যেত। আপনাদের মনে প্রশ্ন জাগলো, তাহলে কি বিল্বমঙ্গলের মা ভালোবাসে না? ভালোবাসে। কেন? বিল্বমঙ্গলের মা জানে যে রাজরোগ আমার হয়েছে, আমার ছেলে যদি বারবার আমার কাছে আসে, এই রোগটা তার মধ্যে গেলে আমার বংশে প্রদীপ জ্বালানোর জন্য কেউ থাকবে না।
তাই বারবার তাড়িয়ে দেয়। বিল্বমঙ্গলে যখন 5 বছর বয়স হলো, মা যখন তাড়িয়ে দেয়, একদিন জোর করে বিল্বমঙ্গল মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। যেই না ঝাঁপিয়ে পড়ে, মায়ের মুখ থেকে ফোঁটা ফোঁটা রক্ত বিল্বমঙ্গলের হাতে পড়ে। বিল্বমঙ্গল বলল, মা এটা কি? মা বলল, পরপারে যাবার নিমন্ত্রণ পত্র। ছেলে বলল, বুঝলাম না। মা বলল, খোকা, এমন এক দেশে চলে যাব আর আমাকে কেউ ফিরে পাবে না, আমি তোমায় কোনোদিন দেখতে পাবো না, না কোনোদিন দেখতে পাবি না, আমি সারা জীবনের জন্য চলে যাব বাপ, আমাকে দেখতে পাবি না। ছেলে মায়ের গলা জড়িয়ে ধরে বলছে, মা তুমিও আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। মা তাড়াতাড়ি মুখে হাত দিয়ে বলে, চুপ কর হতচ্ছাড়া, ও কথা বলতে নেই। মা বাবা কি চিরকাল কারো থাকে রে? হঠাৎ একদিন বিল্বমঙ্গল রাস্তায় খেলা করছে, আর বিল্বমঙ্গলের মা মারা গেল। লোকে বলে, বিল্ল তোরে মারে না,
ওরে বিল্ল তোর মা আর না,
ওরে বিল্ল তোর মা আর না,
তোর মায়ার না।